আসসালামু আলাইকুম আরহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক গতকাল আঠাশে ডিসেম্বর বাংলাদেশ জামাতি ইসলামের ঢাকা মহানগরীর দক্ষিণের আয়োজনে জুলাই আগস্ট বিপ্লবে আহত পুঙ্গত্ববরণকারীদের স্মৃতিচারণ প্রেরণায় গণভ্যত্যান দু হাজার চব্বিশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে ওই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরাজ আমার ডাক্তার শবিকুর রহমান এবং তিনি সেখানে অসাধারণ একটা বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের ভিডিও আপনাদের পরবর্তী ভিডিওতে দেখানো হবে আজকে যে ভিডিওটা আপনাদের দেখাবো সেটা হলো আন্দোলনের দিনগুলোর ভয়াবহ বিবরণ দিলেন আহত ও পঙ্গুত্ববরণকারীরা সেই ভিডিও তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি আসসালামু আলাইকুম আমার নাম আমি আঠারো জুলাই গুলিবিদ্ধ প্রতিদিন গেল মতন আমি টিফিন বাড়ি নিয়ে কাজে বেরোই ফিরিয়ার পথে যাত্রা বাড়ি দিয়া দয়াগুন যাইসা দেখি অনেক মানুষ দৌড়াদৌড়ি করতেছে কোনো গাড়ি ঘোড়া চলে না পরে যাত্রা বাড়ি আইয়া যে গরু জবাই করলে যেরকম রক্ত এরকম রক্ত বাইসা রয়েছে পরে একটা ছাত্র উপু তৈয়া কইরা রয়েছে সারা ফিড দিয়ে রক্ত এইভাবে হাত দিয়া বাইরে দিয়ে আমার ডাক দিছে পরে দৌড়াইয়া গেছি টিফিন বাড়ি হালাই থুই রাস্তা পারে গেছি পরে আমার কামার একটু তুলিয়া ধরেন না মা

নেয়ার পরে আরজন গুলি করণ নছিল পরেSocket এর রক্ত যাইতে দিতরে নি আমি ওই জায়গায় পড়ে যায় পড়ে যাওয়ার পরে আমারে মা তো আঘাত লাগে বয়লার মুরগি সেভাবে দাপরায় এভাবেখানিয়ে কাট দিয়ে দাপরাইতেছিল আশেপাশে কিন্তু কোনো মানুষ ছিল কেউ আজ্ঞে নেই না সেই দিনগের কথা আমি আর সু আমার আত্মা কাফে কল্পনে ঘুম থেকে নিয়ে টিগের কথা মাথায় আমি এত জোরে চেষ্টাইতেছি কেউ বাসান কেউ বাসান আমার রোগ তো পুরো গেছিল পরে দিয়েছেন পুলিশ ওই সাইড থেকে বড় মান্দ্রাসা যাত্রা বেরিয়ে ওই সাইড থেকে একদল আইতা ছিল বলে পুলিশ গুলি দেখা কাজলার দিকে দরমাইছে দরমাইছে পিছন দিয়ে মানুষ দৌড়াইতে গেছে পরে সারা রাইয়া মহিলাটারে তোর মহিলারা তোর সারাটারে দেখ তন্ত কি স্যারাটা তো মারা গেছে গা জীবিত আছে পরে আমার এটা কি এবার একটা সিন চিন্তা সিন চিটো তুললো স্যারও তুলছে তুইলে ডাকা মেডিকেল আনছে আমি যখন দেখছিলাম জামার আমার ভাই গুলবিদ্ধ হচ্ছেন সাহাদ উৎপরণ করতেছেন তখন আমি আসলে নিজেকে রাখতে পারিনি ঘরে আমি দুপুরবেলা বের হয়েছিলাম যাত্রা যাত্রাবাড়িতে কাজলা লায়বারের পাশে ওখানে পুলিশের ধাপ পাল্টা দেওয়ার এক পর্যায়ে আমি আহত হয়ে প্রচন্ডভাবে পুলিশের সররা আমি প্রচন্ড আহত হই চার তারিখে আমি মিছিলের সাথে পিলখানার দিকে যাচ্ছিলাম আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের মিছিলের দিকে গুলি কিন্তু আমরা তবু এগিয়ে যাচ্ছিলাম এক পর্যায়ে দুপুর একটার দিকে আমি দেখতে পেলাম আমার পাশের জন গুলি খেয়ে মারা গেলেন তবু আমরা এগিয়ে যাচ্ছিলাম পরে আমার বাম পাশে এসে একটা গুলি লাগলো সেই গুলিতে রক্ত যখন করা শুরু হলো আমি কালে বাপরে মনে করলাম ইনশাল্লাহ করলেন আমি আর বলতে পারি না পরে আমি হাসপাতালে পপুলার হাসপাতালে চারটের দিকে দেখে যে আমি ঘুষ ফিরলাম ঘুষ ফিরে আলহামদুলিল্লাহ বললাম এবং সন্ধ্যা পর্যন্ত আমি থাকলাম থাকার পরে হাসপাতাল আমাকে বললো যে ভাই থাকা যাবে না পরী সন্ধ্যার পরে আসে থেকে মারে হেরে দেবে তখন আমাকে ইস্কাত তুলে দিল আমরা চলে গেলাম বাসায় আমি আদর্শ বিদ্যানিকেতন স্কুলে বনশ্রী ক্লাস টেনে এ ছাত্র আমি যখন কোচিং থেকে আসি বিশ জুলাই কোচিং থেকে আসার পরে আমি যখন বন্ধুর সাথে আন্দোলনে যাই তখন ওখানে দেখি যে পুলিশের গুলি করতেছে পরে আমার উপর থেকে সন্ধ্যা ছটার দিকে সন্ধ্যা ছটার দিকে আমার সিনা এসে একটা গুলি পরে গুলি পরার পরে গুলিটা আমার

And and that on 19 July I got injured by police bullet. I have to suffer a lot for that. On uh, I one bullet got stuck in my ankle, so I have to suffer. But I did not get proper treatment from the medical. After that I go for the private medical. And uh, uncle Misbah uh, putin helped me a lot. ফর 19 জুলাই আমি গুণিবদ্ধ হয়েছি 18 তারিখ 18 জুলাই ছিল বৃহস্পতিবার আমি পেশা একজন শিক্ষক রামপুরা বলশ্রী সকালে নাইম স্যার হিসাব আমাকে জেনে তো ক্লাসে 19 18 জুলাই যখন ক্লাসে হাদিস কোরিয়েছিলাম যে মানরা আমিন কো মনকারহ ফালিবায়র বিআদি ফাইল্লা মিস্তাতী ফাবি লিসানি ফাইল্লা মিস্তাতী ফাবি কলবি ওয়া যালিকা আযাফুল ঈমান আমরা সবাই হাদিস অর্থ জানি তখন এক ছাত্র আমাকে প্রশ্ন করেছিল এখন যে আন্দোলন চলতেছে ছাত্রদেরকে গুলি করতেছে আমরা দিতে হাত দিয়ে বাধা দেব না তখন অদৃশ্য কারণে বলতে পারিনি তোমরা পরিবারের অনুমতি নিয়ে তোমরা রাস্তায় নামবে উনিশ জুলাই যখন জুমার নামাজ করতে যাচ্ছিলাম ছাত্ররা বলেছিল স্যার আমাদের জন্য দোয়া করবেন কিছু সাহায্য করেন পকেটে যা ছিল তাদেরকে দিয়ে দিয়েছিলাম পানি খাওয়ার জন্য নামাজের পরে যখন দেখলাম আমার ছোট ছোট ছাত্ররা বনশ্রীর চোখে গুলি খাচ্ছে মাথায় গুলি খাচ্ছে আমার চোখের সামনে দিয়ে রিক্সি নিয়ে যাচ্ছে তখন নিজের বিবেকের তারা আর নিজেকে স্থির রাখতে পারেনি তাদেরকে পরিপূর্ণ সাপোর্ট দেওয়ার জন্য আমি ও রাস্তায় নেমেছিলাম তখন সেই পুলিশ বাহিনী কুলাঙ্গার যারা পুলিশের সদস্য হয়েছিল তারা দূর থেকে টার্গেট করে গুলি করেছে লাইফ বুলেট যাকে বলে জীবন বিধ্বংসী আমার পায়ে এখনো গুলি রয়েছে আমি যে অবস্থা আপনাদের সামনে দাঁড়িয়েছি একটি গুলি পায়ের ভিতরে রয়েছে ছয় ইঞ্চি গুলি দশটি রড বসানো চারটি ঋণ বসানো পাঁচ কেজি ওজন হবে প্রায় তারপর আল্লাহ শুক্রিয়া আমিরে জামাত যখন পঙ্কু হাসপাতাল আমাদেরকে দেখতে গিয়েছিলেন তখন আমি বলেছিলাম আমাকে তিনি জিজ্ঞেস করেছিলেন এখন শরীরের অবস্থা কেমন আমি বলছিলাম স্যার শরীরে অনেক ব্যথা শরীরে প্রচন্ড ব্যথা কিন্তু মনে কোনো ব্যথা নাই জাতিকে আমরা মুক্ত করতে পেরেছি থানার ছাত্রলীগ যুবলীগ আমাদেরকে পিছন থেকে দাওয়া করে ওদের হাতে ছিল দাঁড়ালো অস্ত্র এবং কি লাঠি শোটা তো আমার আমার চোখের সামনে একটা ছেলের হাত নিয়ে গেছে ওরা তখন থেকে আমি প্রতিজ্ঞা করছি যে যে এই বিজয় শেষ না পর্যন্ত আমি গড়ে যাবো না তখন অনুমানিক রাত আটটা পঁয়তাল্লিশ বাজে তখন আমরা অবস্থান যখন করি তখন ওরা আমাদের পিছন থেকে আক্রমণ করে পিছন থেকে আক্রমণ করার কারণে আমরা পড়ে যাই পরে যাওয়ার পরে আমাকে ওরা তুলে নিয়ে যায় তুলে নিয়ে যাওয়ার পরে ওরা আমাকে অনেক বেতন মারাদ করে ওরা এখানে ছিল পঞ্চাশ থেকে ষাট জন লোক ওইখানে আমারে এই মাটির সাথে পাড়াই লাঠি দিয়ে রড দিয়ে অনেক মারধর করে এবং কি আমার রক্ত আমি খাবা লাগছিল আমরা যখন মাথা ভাই পা দিয়েছিল তখন আমি প্রথমে পড়ে যাই পড়ে যাওয়ার পরে ওরা আমাকে থামে নাই পুরা শরীরের রডটা অনেক আঘাত করতে থাকে আঘাত করার পরেও যখন আমি একটু না করি উপর উঠতে চেষ্টা করি তখন ওই আবার আঘাত আঘাত শুরু করে তো পরে এমন অবস্থায় পরে পুলিশে আসে পুলিশে আমার পায়ে গুলি করে এবং কি তখন ওখানে পড়ে থাকি পড়ে থাকার পরে ওর আমার ফ্রেন্ডরা উঠে নিয়ে পরে হাসপাতালে ভর্তি হয় তো হাসপাতালে আসি দেখি আমি ফিলিস্তিনের রাফা ক্যাম্পের নাম শুনছি এখানে আসি দেখি সেম অবস্থা মানুষ লোক দৌড়াদৌড়ি করতেছে কেউর হাত নাই কেউ চোখ নাই গুলিবিদ্ধ এবং কি অনেক কান্না আহাজানি করতেছে তখন আমি ভাবতেছি আমার থেকে অনেক মানুষ আক্রমণ আছে তখন আমি ওখানে ব্যথা ভুলে গেছিলাম দেখতেছি অনেকে রক্ত বেটা টেপে পড়তেছে পাসি আগর আমি সে দূর হয়ে গেছে সে কালে জামাতি ইসলাম থেকে আর কিছু বড় লোক মহিলারা যাই আমার কিছু সহযোগিতা করে আমি চাই আমার এই বাংলাদেশটা যেন এই যে কত মানুষের পুঙ্গুত্বের বিনিময়ে বাংলাদেশটা স্বাধীন হিসেবে যে আসুক না এখন আমি চাই তাই যেন বসার আগে চিন্তা করে যে কার কারণে কাদের জীবন বাজি রেখে সিটটা আমি খালি পেয়েছি কাদের জীবনের বিনিময় কাদের পুঙ্গুতের বিনিময় বসার আগে যেন চিন্তা করে আমি সিটটা আমি নিজে খালি পেয়েছি আমি তাদের কথা একটু ভাবমু আগে যেন চিন্তা করে আমাদের কথা ভাবে যখন গোলাগুলি শুরু হইলো এখন দেখতে পাচ্ছি আমাদের ছাত্র বাইদেরকে যেভাবে গুলি করা হয়েছে তাদেরকে গুলি করতে আছে তেমন তাদেরকে ক্যান দিয়ে চাপা দিয়ে মাইরা ভাগাইতে আছে এখন আমরা এটি দেখি সহ্য হইলো না এখন আমরা কয়জন নিব একজনের উপরে ক্লাস নিতে আসি এখন তারা গাড়ি এমন ভাবে টানে যে গাড়ি দ্রুত চালায় গাড়ির তলে চাপ দিয়ে তাদেরকে মাইরা ফলায় মাথা পুরা ঘুরা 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 এখন আমরা সবাই মিলি কন্টিনিউ নিলাম নিয়ে যাত্রাবাড়ি কাজলা টোলের উপরে ব্রিজের উপরে উঠেলাম ফ্লাইওভার উপরে উঠে ব্যারিকেড দিলাম ব্যারিকেড দেওয়ার পরে ওইখানে তারা গুলিস্থান দিয়ে গাড়ি দিয়ে উঠলো উটা কন্টিনিউটা পিছনের থেকে গুলি করা শুরু করলো করার পর আমাদের পাঁচজন জায়গায় যে এখন আমরা সব পিছনে দৌড়ে চলে গেলাম চলে যাওয়ার পরে কন্টিনিউটা সরাইলো সরাই

কেন আমরা দেশের জন্য করছি আরো করব তারপরে পাঁচে আগস্টে যাত্রাবাড়ি যখন আমরা গেরাও দিছি যাত্রাবাড়ি যাত্রাবাড়ি গেরাও দিছি গেরাও দেওয়ার পরে এখন হঠাৎ করে যাত্রাবাড়ির থানার ভিতর থেকে সমানে গুলি করা শুরু করছে এখন পটি সেভেন দিয়ে গুলি করতে আছে করার পরে আমার আমি কয়জনকে সরাইলাম আর একটা লোক সরাইতেছে যে আমার ডাইন পাও দিয়ে গুলি ডুইকা বাম পায় যে গুলি আটকে গেছে এখন আমি আর অজ্ঞান আমি কিছু জানি না আমি একজন সাধারণ শ্রমিক আমি বাসে কন্ডাক্টারি করি বারাকাটি মহাখালি থেকে আওয়ামী লীগ ফেসিবাদের একটা বড় মিছিল বাইরে হয় বাইরে ওরা আমাদেরকে প্রতিহত করার জন্য পুলিশ বাহিনী আছে পুলিশ বাহিনী সরাসরি গুলি করে এই গুলির সময় দেখা গেছে যে গ্যালাসে গাড়ির গেলাসে গুলি পড়ে সেই গ্যালাস চুরমার হয়ে ভেঙে আমার একটা মাথায় একা পাশে এই পাশে আইসা গ্লাস ঢুকে ঢুকার পরে সেখানে আমি পড়ে যাই লুটে পড়ে যাই আমি বিশে জুলাই রামপুরাতে আহত হই আমার স্নাইপার স্নাইপারের গুলি ছিল আমার পিঠ দিক পিঠে বিদ্ধ হয়ে আপনার পিঠের উপর দিয়ে বের হয়েছে আমার ক্ষতিগ্রস্ত অবস্থা চারটা খাদ্য নালী ছিঁড়ে গেছে আমার ফুসফুস ছিঁড়ছে এবং একটা কিডনি ড্যামেজ বর্তমানে এখনো আমি চিকিৎসাধীন অবস্থায় আছি আমি আহতদের আহতদের বিষয় থেকে একটা একটা কথাই বলবো আমার জোর দাবি থাকবে যে ফ্যাসিস্টদের বিচার যেন ইনশাল্লাহ কনফার্ম হয় আমি এদের ফাঁসি চাই সর্বোপরি এদের বিচার আমাদের নিশ্চিত দেখতে হবে এটাই আমাদের চাওয়া আমি পাঁচই আগস্ট যাত্রাবাড়িতে দুপুর আড়াইটা বাজে যখন শহীদ মিনারের দিকে আমাদের প্রায় হাজার কানের ছেলে পেলে যখন আমরা সবাই শহীদ মিনারের দিকে আসতে বিজয় মিছিল নিয়ে আসি যাত্রাবাড়ি থানা থেকে একটা আপনারা হয়তো ভিডিও দেখেছেন শত শত পুলিশ মেসাকার করে ফেলছে সেই স্পটে আনে সেখানে কত মানুষ মারা গেছে এখনো আমি রাত্রেবেলা বেলা আমার এখনো কানে গুলি বা সাউন্ড বাজে ওইখানে যে কি বর্বরতা ছিল সেটা বলার মতো দর্শক আপনারা ভিডিওটা দেখলেন তো দেখেন সেই জুলাই আগস্টের দিনগুলো কেমন ছিল এবং কতটা নৃশংসভাবে এই আইন বি বাহিনী হাসিনার কথা মতো মানুষদেরকে হত্যা করেছে অথচ আমরা এই তিন চার মাস না যাতেই সবগুলো ভুলে গেছি কিন্তু জামাতে ইসলাম এগুলো ভুলে না জামাতে ইসলামে এগুলোকে ধরে রাখার জন্য এদের মনে করে দেওয়ার জন্য বারবার এদেরকে সামনে আনতেছে এবং এদের নিয়ে স্মৃতিসারণ করতেছে এবং এদেরকে সাহায্য সহযোগিতা যতদূর পারতেছে ছোটো দল হিসেবে তারা কোনোবার ক্ষমতায় যায়নি তারপরেও ডক্টর ইউনুস যেই ডক্টর ইউনুস সরকার যেই ও করেছিল যে আহতদের নিহতদের এবং পুঙ্গুত্ব সবার কাছে টাকা পৌঁছে দেবে কিন্তু তারা সেটা করতে পারেনি কিন্তু জামাত ইসলামী ঘরে ঘরে টাকা পয়সা পৌঁছে দিয়েছে তো জামাত ইসলামের এই প্রোগ্রামগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন আজকের ভিডিও এ পর্যন্ত সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামদুল্লাহ